আমি আর হাঁটবো কোথায়, যে মাজা ধর সব লেগে গেল, একটা ভ্যানও তো আসে না। আব্বা এমন গ্রামে বিয়ে দিয়েছে আমার, একটা ভ্যানও আসে না। এই গ্রামে মনে হয় একটা গরিব মানুষ নেই।
উস্তাদ, আজকে তো কোনো ইনকাম হইলো না, ওই বাড়িটার সময় বাজার করবো, সে টাকাও তো এখনো হইলো না।
এই এত অধৈর্য হইস কে? হ্যাঁ আসবে তো লোকজন, এখানে দাঁড়াইছি করতে আমি কি গা দেখানো জন্য দাঁড়াইছি? আসুক তারপরে ধান্দা হয়ে যাচ্ছে। বাজার কোথায় যা কোথায় কইছেন, ঠান্ডায় দাঁড়িয়ে থাক।
উস্তাদ, বাড়ি আজকে মেহমান আসবে, কইছে কাজ করে টাকা নিয়ে যাতি, এখন কিছুই তো হলো না, কি দেখি করবা না।
আরে ঠান্ডা হাতে নিয়ে তুই থাকিস ভাঙড়ি পটিতে, তোর ভাঙড়ি পটিতে আমি তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে তোর এই যে আমার সাথে কোনো কষ্ট করা লাগে না, এমনি একটু দুই তিন ঘন্টা সময় দিস, এর মধ্যে ইনকাম করে নিয়ে তোকে তো টাকা পয়সা আমি দিই, ধৈর্য ধর দিবানে। এই পিছে দেখ কেউ আসছে নাকি।
উস্তাদ, কেউ তো আসছে না।
কোন পিসির দেখতে পাঠাইছি আজকে রাস্তা ভাড়া দিতি, ও একটা কুপা নাকি কার মুখ দেখে যাই, তুই যা তো দেখ তো কেউ আসছে কিনা।
ওরে বাবা রে, এ কি মোটা উস্তাদ, সম্ভব না।
এই সম্ভব না মানে কি? এই এদিকে আয়, কি সমস্যা কি?
উস্তাদ, খুব মোটা একজন আসছে, মনে হচ্ছে গায়ে খুব শক্তি।
হ্যাঁ মোটা খুব গায়ে শক্তি,
হ্যাঁ
তাহলে তো মনে হয় আজ আর কাটা সম্ভব না।
তুগার দিয়ে হয় না। আজকে কি কাটবো নাকি? আজকে কৌশলে দেবো ওর কাছে টাকা পয়সা মোবাইল টোবাইল যা থাকছে সবকিছু শক্তি দিয়ে হয় না পাগল, বুঝতে পারছিস? এই আয় দেখছি, আয় ভয় পাসি করতে। হ্যাঁ এই মাল দে।
উস্তাদ, খাওয়া তা না।
হ্যাঁ এ কি খাওয়া তা নাকি রে? শুকাতা শুকাতা তার মুটকি খোঁজ,
A few moments later.
এইটার কেউ শুকবি না কিন্তু, তাহলে বেহুশ হয়ে যাবেন, কেউ বাইরে নিয়ে যায় তার মনে পালাম।
আচ্ছা
আয় ওইটা চলে এসে। এই বাড়ি কনে তোর?
বাড়ি ওই রামনগর। তো তোমার এই বাহিনী আমার ধরে রেখেছে কেন বুঝলাম না তো ভাই।
এই ছাড় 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 ছাড়। এই কোন যাচ্ছিস এদিকে?
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি যাচ্ছিস? ভালো তো, মিষ্টি মিষ্টি কই?
মিষ্টি সামনে বাজাতে নেবো।
সামনে বাজাতে মিষ্টি নিবা। ধর,
উস্তাদ, টাকা পয়সা তো কিছু নেই।
এই টাকা নেই? আরে টাকা পাবে কি করে, টাকা সব মোবাইল পিছনে,
ওরে বুদ্ধি।
মোবাইল পিছনে, আর ওই মনে হয় বিকাশে টাকা আছে।
আরে এ কিটা? এ এটা খয়ের খা জামাই না? এটা পড়ে রয়েছে গা। ও জামাই না, এ জামাই, আরে একটু পানি নিয়ে আসি দিনি, পানি করে পাই। আরে জামাই অজ্ঞান হয়ে গেল। জামাই ওটা তুমি এখন শুয়ে রয়েছ গা?
আমার মোবাইল দাও, আমার টাকা দাও। আমার মোবাইল দাও, আমার টাকা দাও।
আরে
মোবাইল দাও, আমার টাকা দাও।
আরে জামাই তুমি তো অজ্ঞান হয়ে পড়েছিলে।
আমার মোবাইল দাও, আমার টাকা দাও। আমি ওসব জামা টামা সবাই না।
এ পাগল ছাগলের মরমান তো আজকে।
আমার মোবাইল দাও, আমার টাকা দাও।
কি রে, ঘর খাজা আমাকে পাগল হয়ে গেছে? দাঁড়া।
আমার মোবাইল দাও, আমার টাকা দাও।
এই এই কি হলো কি হলো এই কি হলো?
আমার মোবাইল দাও, আমার টাকা দাও। এই খালি তুই নিয়েছিস, এই তুই মোবাইল দাও, টাকা দে।
আমি কি নিয়েছি?
আমার মোবাইল দাও, টাকা দাও।
ও বুঝতে পারছি, তোমার মনে হয় কি ডাকি খাইয়েছে নাই শুকিয়েছে। আমাদের এই মাঠ তো আবার শুকাশুকির মাঠ। দাঁড়াও, তোমার মাথা ঠিক করে নি।
আরে মামু তুমি,
তুমি একটু আগে কাজ ধরিলে।
মামু আমার তো মাথায় কোনো ঠিক ছিল না মামু।
ও আমি বুঝতে পারছি, ওই তোমার স্যান্ডেল ট্যান্ডেল নাও, তোমার বাড়ি পর্যন্ত আগিয়ে দিয়ে আসি।
চলো।